আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব বিক্রয় কি বা কিভাবে আপনারা অনলাইনে প্রোডাক্ট সেল করবেন। প্রথমত বলি, আমাদের জীবনে আমরা সবাই বিক্রেতা। যেমন শিশু বাচ্চারা তাদের ইনোসেন্টিটি বিক্রয় করে মানুষের থেকে আদর, ভালোবাসা, স্নেহ পায়। একজন শ্রমিক তার কায়িক শ্রম, তার শ্রম বিক্রি করে সে তার জীবিকা নির্বাহ করে। এখন বলি অনলাইনে বিজনেস করবেন কিভাবে। প্রথমত লাগবে পেজ, একটা ফেসবুক পেজ খুলতে হবে বা আপনার সোশ্যাল যে প্ল্যাটফর্মগুলো আছে সেগুলোতে অ্যাকাউন্ট থাকতে হবে। তারপর আপনি কন্টিনিউয়াসলি সেখানে ভিডিও আপলোড করবেন প্রতিদিন, ভিডিও, ছবি। বিশেষ করে ছবিতে আপনার প্রোডাক্টের যে কোয়ালিটি সেটা একটু ভালো বোঝা যায়, ভিডিওতে হয়তো বা বোঝা যাবে না। তো ছবিটাই আপলোড করা বেস্ট প্রোডাক্টের ক্ষেত্রে। তারপর ডিজিটাল মার্কেটিং করতে হবে, প্রচারণা করতে হবে আপনার প্রোডাক্টের। প্রথমত ঠিক করতে হবে আপনি কি প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান, সেই অনুযায়ী আপনি বিভিন্ন গ্রুপে অ্যাড হবেন, বিভিন্ন গ্রুপে আপনার ভিডিও, ছবি পোস্ট করবেন। যাই করেন না কেন কন্টিনিউয়াসলি করতে হবে, সেটা প্রতিদিন ভিডিও বা ছবি আপলোড করতে হবে। তারপর আপনি আপনার পিন কমেন্টে আপনার ফলোয়ার্সদের মেনশন দিতে পারেন, যাতে তারা আপনার নতুন যে পোস্ট আছে সেটা সে তারা দেখতে পারে। আর তৃতীয়ত আপনি বেশি বেশি প্রচারণা চালিয়ে যাবেন।